বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজলি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশের Visa শিওর ভাবে হচ্ছে, কন্টিনিউ হচ্ছে, এবং যেই দেশটি আগামী দু এক বছরের মধ্যে সেনজেনভুক্ত হওয়ার জন্য অলরেডি তালিকার শীর্ষভাগে রয়েছে, এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম সার্বিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ। এছাড়া সার্বিয়ার ভিসাটি কিভাবে অল্প সময়ের মধ্যে হচ্ছে এই ধরনের গোপন সংবাদ এবং আমাদের আরো আরো সাকসেসের নিউজ নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সার্বিয়া, এই সার্বিয়া দেশ এমন একটি দেশ যে দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে অত্যন্ত ধনী, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ। দর্শক, সার্বিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, সঠিক Visa. এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, তাও আবার আপনার অবস্থানে থেকে আপনার ঘরে বসে আপনি ভিসাটি লাভ করছেন। এবং এই ভিসাটি কেউ পাচ্ছে আট মাস, দশ মাস, আবার এক বছর সময়ে, আবার কেউ পেয়ে যাচ্ছেন দুই থেকে তিন মাসের মধ্যে। তাহলে কিভাবে এক বছর সময় লাগছে, আবার কিভাবে তিন মাসের মধ্যে পেয়ে যাচ্ছেন? দর্শক, কিভাবে এক বছর সময় লাগছে? ধরুন আপনি ফাইলটি জমা প্রদান করলেন, প্রথমে আপনি পাবেন ওয়ার্ক পারমিট, তারপর পারমিটের অনলাইন, তারপর অনলাইন অ্যাপ্রুভাল, তারপর ভিসার জন্য আবেদন ইন্ডিয়ার দিল্লিতে সার্বিয়ার এম্বাসিতে, তারপর Visa স্টাম্পিং, তারপর হচ্ছে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স, তারপর ফ্লাইট। পারমিট পেতে কমপক্ষে সময় লাগবে দেড় থেকে দু মাস, আবার কখনো তিন মাস। অনলাইন এবং অনলাইন অ্যাপ্রুভাল লাগবে দেড় থেকে দু মাস, আবার Visa স্ট্যাম্পিং হয়ে আসতে সময় লাগবে আরো দুই তিন মাস। আবার কখনো কখনো সার্বিয়ার এম্বাসিতে ফাইল জমা দেওয়ার পর ডেলিভারি হয়ে আসতে টোটাল সময় লাগবে পাঁচ ছয় মাস। কেন লাগবে? বর্তমানে সার্বিয়ার এম্বাসিতে ফাইলের একটি যে পরিমাণ যানজট সৃষ্টি হয়েছে, এখান থেকে আপনার বের হয়ে আসতে অনেক বেশি সময় লাগছে। তবে সেক্ষেত্রে যাদের ধৈর্য রয়েছে, যারা মূলত যাওয়ার জন্য এত প্যারাপিরির প্রয়োজন নেই, যাদের বর্তমানে অন্য কোনো পেশা রয়েছে, আপনি চলমান রয়েছেন। অনেকেই আছে কাজকর্ম ছেড়ে অপেক্ষায় প্রহর গুনছেন, কখন Visa হবে, কখন ফ্লাইট করবেন, এবং প্রতিনিয়ত পারিবারিক এবং মানসিক চাপের মধ্যে আছেন যে Visa হলেই চলে যাবেন, Visa হচ্ছে না, আশেপাশের লোকজন আপনাকে লজ্জা দিচ্ছে যে Visa হচ্ছে না, ঘোরাঘুরি করছে, আবার পারিবারিকভাবে আপনি চাপের মুখে রয়েছেন। সবকিছু মিলিয়ে যারা একটু চাপের মধ্যে রয়েছেন তাদের জন্য হচ্ছে দুই থেকে তিন মাসের মধ্যে Visa পাওয়া। তাহলে তিন মাসে কিভাবে Visa পাবেন এই বিষয়ে গোপন তথ্য, গোপন নিউজ রয়েছে ভিডিওর শেষের দিকে। যারা এই শর্ট টাইম তিন মাসের মধ্যে দ্রুত Visa লাভ করে সার্বিয়া যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং কিভাবে যাবেন বিস্তারিত ভিডিওর শেষে। দর্শক, আমরা সার্বিয়ার সাকসেস ধীরে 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 আমরা লাভ করছি। কিছুদিন আগে আমরা বেশ কিছু Visa লাভ করেছি এবং এগুলো অল্প কয়েকদিনের মধ্যে ম্যান পাওয়ার হয়ে চলে আসবে। তারপর এই মাসের শেষের দিকে আমরা ফ্লাইটের ব্যবস্থা করছি। দর্শক, বর্তমানে আমাদের দু দুটি লজ অলরেডি অল্প সময়ের মধ্যে শর্ট টাইমে বিশেষ ব্যবস্থাপনায় Visa করার জন্য এম্বাসিতে জমা পড়েছে। আশা করছি এই দুটি লটের Visa এই মাসের শেষের দিকে বের হয়ে আসবে। দর্শক, যারা সার্বিয়া যাবেন, এই স্বপ্নের দেশ, তাহলে চলুন দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমি আলোচনা করব যারা সার্বিয়া যাবেন, সার্বিয়াতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন।
আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
প্রিয় দর্শক, এবার আমরা জানবো সার্বিয়াতে যারা গিয়ে কাজকর্ম করবেন, এই কাজের বিনিময়ে আপনি কি পরিমাণ সুযোগ সুবিধা লাভ করতে পারবেন এবং বেতন কি পরিমাণ পাবেন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য, এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
প্রিয় দর্শক, আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি যেটি রেগুলার প্যাকেজ আট লক্ষ টাকা। আরেকটি প্যাকেজ যেটি হচ্ছে বিশেষ ব্যবস্থাপনায় যে প্যাকেজ মূল্যটি, এটি হচ্ছে দশ লক্ষ টাকা। আরেকটি প্যাকেজ হচ্ছে বিশেষ ব্যবস্থাপনায় অগ্রিম ছাড়া এগারো লক্ষ টাকা। তাহলে আমাদের সার্বিয়ার প্যাকেজ হচ্ছে তিনটি। রেগুলার প্যাকেজ আট লক্ষ টাকা, এটা অগ্রিম দিতে হবে। আরেকটি হচ্ছে বিশেষ ব্যবস্থাপনায়, এটি অগ্রিম দিতে হবে দশ লক্ষ টাকা। আরেকটি প্যাকেজ হচ্ছে বিশেষ ব্যবস্থাপনায় এগারো লক্ষ টাকা। এই প্যাকেজ মূল্যে আপনাকে আগে কোনো টাকা দিতে হবে না। কখন দিবেন? Visa দেখার পর। তবে প্রত্যেকটি প্যাকেজ মূল্যের পারপাসে কিছু কিছু শর্ত রয়েছে। কি শর্ত রয়েছে আপনারা অফিসে এসে জেনে নিতে পারেন। দর্শক, আবেদন করতে যা লাগছে পাসপোর্ট, ছবি, এনআইডি, এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যদি থাকে আপনারা এটি এখন জমা দিবেন, না থাকলে ভিসার পরেও জমা দিতে পারবেন। দর্শক, আমরা ধীরে ধীরে সার্বিয়ার সফলতার দিকে এগোচ্ছি এবং এই মাসের শেষের দিকে আমাদের বেশ কিছু ফ্লাইট রয়েছে এবং বেশ কিছু ভিসাও লাভ করছি। প্রিয় দর্শক, যারা সার্বিয়া যেতে চান, আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে বিশেষ ব্যবস্থাপনায় একটি গোপন তথ্য, গোপন নিউজ রয়েছে কিভাবে আপনি তিন মাসের মধ্যে Visa পাবেন। দর্শক, এই বিশেষ ব্যবস্থাপনা হচ্ছে আন্ডার টেবিল। আপনার ফাইলটি যদি মোটামুটি রেডি থাকে, বিশেষ করে সকল documents, work permit, work permit online submission, অ্যাপ্রুভের প্রয়োজন নেই, সাবমিশন পর্যন্ত হলে আপনি নিয়ে আসবেন, সবকিছু মিলিয়ে দুই থেকে তিন মাসের মধ্যে আপনি Visa পাবেন এবং সার্বিয়া যেতে পারবেন। যারা এই শর্ট টাইমের মাধ্যমে বিশেষ ব্যবস্থাপনায় Visa লাভ করতে চান, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero. প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ এবং সাকসেসের নিউজ, এছাড়া কিভাবে আপনি শর্ট টাইমের মধ্যে আন্ডার টেবিলে Visa পাবেন, এই ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।